ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমি পুনরায় আবার সালাম দিচ্ছি সকলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা? কথা কি শোনা যাচ্ছে কিনা একটু যদি কেউ বলতেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আসলাম অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে আপনাদের মাঝে আমি কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলছেন, হে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সমস্ত মানুষকে শোনায় দেন যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনার কথা বলছেন এবং আল্লাহ পাককেই আল্লাহ পাক রব্বুল আলামিনকেই উত্তম অভিভাবক, উত্তম আইনদাতা, বিধানদাতা এবং জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনকেই রব হিসাবে স্বীকৃতি দেওয়া এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে, নেতা হিসাবে, উত্তম আদর্শিক হিসাবে, আদর্শবান হিসাবেই তাকে গ্রহণ করা। এ কথা যারা মুখে উচ্চারিত করে শুধুমাত্র তাদের জন্যই ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতিল্লাহি রাব্বিল আলামিন, তারা যেন বলে যে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সেই রব্বুল আলামিনের জন্যই আমি নিবেদিত করে দিয়েছি। সম্মানিত হাজিরিন, এখন যদি এ আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে এই কথা শুনিয়ে দিতে পারেন যে আমার জীবনটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সঁপে দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমি সঁপে দিয়েছি, আমার কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জন্য যেন হয়, আমার জীবন আমার কোরবানি, আমার মরণ, আমার বেঁচে থাকা সবকিছু। তো এখানে ব্যাখ্যায় আসতে পারে এভাবে, ব্যাখ্যায় এভাবে আমরা যেতে পারি যে পবিত্র কালামুল্লাহ শরীফ শুধুমাত্র মানুষের দিক নির্দেশনার জন্য এসেছে, মানুষের শান্তি প্রতিষ্ঠাতার জন্য এসেছে, নামাজ প্রতিষ্ঠিতার জন্য বিধান জারি করা হয়েছে। জীবনের প্রত্যেকটা সকল ক্ষেত্রে, প্রত্যেকটা সেকশনে, সমাজ, রাষ্ট্র এবং প্রত্যেক পৃথিবীর প্রত্যেকটা সেকশনে কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার দিয়েছেন। কোনো মানুষ যদি ভাবে যে কোরআন শুধুমাত্র মৃত ব্যক্তির জন্য কোরআন খতম করে সেখানে দাওয়াত খাওয়া, এটা ভুল ধারণা। কোনো মানুষ যদি চিন্তা করে শুধুমাত্র নামাজের জন্য, নামাজ পড়ার জন্য কোরআন এসেছে, এটা ভুল ধারণা। যদি মানুষ কোনো মানুষ যদি চিন্তা ভাবনা করে যে কোরআন এসেছে শুধুমাত্র মাদ্রাসার যারা পড়াশোনা করে তাদের জন্য কোরআন এসেছে, আলেম হওয়ার জন্য কোরআন এসেছে এবং শুধুমাত্র মৃত ব্যক্তিকে জানাজা দেওয়ার জন্য কোরআন এসেছে, এটা যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের একটা চরম ভুল ধারণা। সম্মানিত সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আপনার এখান থেকে আমাদেরকে বুঝতে হবে যে কোরআন শুধুমাত্র আমাদের জন্য, কোরআন কোরআন শুধুমাত্র আমাদের জন্য এই দাওয়াত খাওয়ার জন্য, মৃত ব্যক্তির পাশে বসে বসে কোরআন কোরআনের বিধান, কোরআন তেলাওয়াত করার জন্য কোরআন আসে নাই। কোরআন এসেছে সমগ্র পৃথিবীটাকে অন্ধকার থেকে দূরীভূত করে দিয়ে একটা সুন্দর সোনালী সকাল, সোনালী দিন আমাদের জন্য উপহার স্বরূপ কোরআনুল কারীম এসেছে।
সম্মানিত হাজিরিন, সম্মানিত ভিউয়ার্স, আমরা এখান থেকে বলতে পারি যে কোনো মুমিন ব্যক্তি যদি বলে যে আমা আমি একমাত্র আমার জীবনটা আল্লাহর জন্য সঁপে দিয়েছি, সেই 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 মানুষটার জন্য এক কেবলমাত্র এই কথাই আমরা বলতে পারি যে কেবলমাত্র আমি আল্লাহর জন্য সঁপে দিয়েছি। সেই মানুষটা অন্য কোনো জায়গা, অন্য কোনো দল, অন্য কোনো মত, অন্য কোনো চিন্তা ভাবনা, মতবাদ যদি গ্রহণ করে, তাহলে সেই মানুষটা অবশ্যই পথভ্রষ্টের ভিতরে যাবে, কিয়ামতের দিন বড় ধরা খেয়ে যাবে। আমি কেন আমি মুসলমান, আমার প্রথম পরিচয় আমি মুসলমান মানুষ হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন, মুসলমান হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। আমি সেই সৃষ্টিকারী, আমি সেই সৃষ্টি হয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন, পৃথিবীতে আমাকে আমাকে বসবাস করার জন্য সুযোগ দিয়েছেন, সুস্থ শরীর দিয়েছেন, সুস্থ মস্তিষ্ক দিয়েছেন, চলাফেরার জন্য কত সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে গঠন করেছেন। কিন্তু সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি আমি সে আশরাফুল মাখলুকাত হয়ে আমি সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করছি, অন্য কোনো চিন্তা ভাবনা মতবাদ আমাদের গ্রহণ করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে আমি কোন মানুষের তৈরি করা মতবাদ দিয়ে আমি ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আমাকে প্রেরণ করা হয় নাই, আমাকে প্রেরণ করেছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ওহী আমার পরে নাজিল হয়, সেই ওহী প্রতিষ্ঠিত করার জন্য আমাকে প্রেরণ করা হয়েছে। মুসা আলাইহিস সালাম ঠিক এ কথাই বলেছিলেন, ঈসা আলাইহিস সালাম ঠিক এ কথাই বলেছিলেন। এই জন্য আমরা এখান থেকে বলতে পারি কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র সাক্ষী, একমাত্র আমার জবান দিয়ে আমি শুধু একমাত্র এ কথাই বলতে পারি যে আমার নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক বিশ্বনবীকে এভাবেই জানিয়ে দিলেন, হে নবী আপনি বলেন যে আমার নামাজ, আমার আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি সে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। সুতরাং আমার যা কিছু হবে সব আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হতে হবে। আমি যদি আমি যদি এখন যদি আমি ঘরে বসে বসে যদি আয়াত কারিমা আমি যদি তেলাওয়াত করি, আমাকে কেউ কোনো বাধা দেবে না। কিন্তু আমি যখন সামনের দিকে অগ্রসর হয়ে আমি যখন সামনের দিকে অগ্রসর হয়ে একমাত্র আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য যখন মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ব, তখন আমার পরে একদল উগ্রবাদী, সন্ত্রাসী, একবাদী চিহ্নিত, একবাদী এক এক কোরআন বিরোধী মানুষ এসে আমাকে বাধা বিপত্তি সৃষ্টি করবে। সুতরাং সেই জায়গায় আয়াত খাটানো লাগবে। হযরত খুবাইব খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুমা তারা এই আয়াত খাটিয়েছিল যে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মাউত সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য নিবেদিত। সম্মানিত হাজিরিন, আমি এক কথা বলতে চাই, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ফাঁসির কাস্টে ঝোলানো হলো, যখন ফাঁসির কাস্টে যখন তাকে বেঁধে ফেলা হলো, হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, তাকে বডি পুরো বডি যখন বাঁধা হলো, তখন তিনি এ কথাই বলেছিলেন যে আমি একমাত্র আল্লাহর জন্য আমার জীবন সঁপে দিয়েছি। সুতরাং আমাকে যদি একবার নয় হাজার হাজার বার যদি আমাকে জিজ্ঞাসা করো যে ইসলাম থেকে ফিরিয়ে আসি, ইসলাম প্রতিষ্ঠা থেকে ফিরে আসি, কাফের বেঈমান মুশরিকের বাচ্চাদেরকে বাচ্চাদের মতবাদ যদি আমি গ্রহণ করি সেটা আমার জন্য শোভনীয় নয়। সুতরাং আমি তোমাদের মতবাদ আমি গ্রহণ করতে পারবো না। সুতরাং আমি ঈমান গ্রহণ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে জীবন সঁপে দিয়েছি, কোরআনের উপরে জীবন জীবন সঁপে দিয়েছি, বিশ্বনবীর ভালোবাসায় আমার জীবনকে উৎসর্গ করেছি। সুতরাং আমি এই মুহূর্তে এক কথা বলতে চাই যে আমি একমাত্র আল্লাহর জন্য জীবন সঁপে দিয়েছি। ও কাফের বেঈমানের মুশরিকের বাচ্চারা শুনে নাও, তোমরা যদি আমাকে হত্যা করে ফেলো আমি জান্নাতের সুগন্ধি আমি এই মুহূর্তে পাচ্ছি। সুতরাং আমি আল্লাহর আল্লাহর দিদার লাভ করার জন্য আমি সঁপে দিয়েছি আমার জীবন। আমাকে হত্যা করে ফেললে পরও আমি এখন বলবো না যে তোমাদের মতবাদ আমি গ্রহণ করলাম। সুতরাং ইসলাম দাঁড়িয়েছে, ইসলাম দাঁড়িয়ে আছে, ইসলাম দাঁড়িয়ে আছে রক্তের উপরে, ইসলাম দাঁড়িয়ে আছে সাহাবা একরামদের জীবনের বিনিময়ে, ইসলাম দাঁড়িয়ে আছে তাবেদের উপরে, সলফে সলেহিন গাউস কুতুব শহীদ যারা আছে তাদের রক্তের উপরে ইসলাম দাঁড়িয়ে আছে। নবী আলাইহিস সালামদেরকে হত্যা করা হয়েছিল, সেই নবীদের রক্তের উপরে ইসলাম দাঁড়িয়ে আছে। এখন যদি কোনো মানুষ যদি বলে এই মুহূর্তে যে ইসলাম ইসলাম অন্য ইসলাম আর ইসলাম এক নয়, এ কথা ভুল ধারণা, তোমরা যারা আছে তওবা করো যে ইসলাম কখনো ডিভাইডেড করার জন্য চেষ্টা করো না। সংবিধান সম্পর্কে জানতে হবে তোমাদেরকে। বাংলাদেশের সংবিধান পৃথিবীর পৃথিবী কোন দিকে চলছে সেদিকে তোমাদেরকে আগে জানতে হবে। তুমি যদি বলো যে মদিনার ইসলাম আর ইসলাম না, অসম্ভব ব্যাপার, হুম ওটা না। আগে বুঝতে হবে, সংবিধান সম্পর্কে ধারণা থাকতে হবে। তুমি বলছো যে খেলাফত খেলাফত নিয়ে তুমি বিশাল আকারের চিন্তা ভাবনায় পড়ে আছো, খেলাফত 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 সম্পর্কে তোমাকে বুঝতে হবে, আর বাংলাদেশের সংবিধান সম্পর্কে বুঝতে হবে তোমাকে। তুমি বাংলাদেশের সংবিধানের ধারা কারাই বোঝো না, বাংলাদেশের সংবিধানের নিয়ম কানুনই বোঝো না, আর তুমি বলো যে তুমি বলছো যে এই মুহূর্তে যে খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে। তুমি ঘরের ভিতরে বসে বসে ফেসবুকে দিয়ে বলবা খেলাফত প্রতিষ্ঠিত, খেলাফত প্রতিষ্ঠিত চাই, ওরা তোমার খেলাফত প্রতিষ্ঠিত নয়, ওটা তোমার বিরোধিতা করা। তুমি অনেক অনেক পিছিয়ে আছো, জ্ঞান অর্জন করার ক্ষেত্রে তুমি অনেক পিছিয়ে আছো। এই জন্য তোমাকে আগে সংবিধান সম্পর্কে ধারণা থাকতে হবে, কনসেপ্ট অর্জন করতে হবে তোমাকে। তুমি যদি চিন্তা করো যে খেলাফত খেলাফত করে তুমি যদি ফেসবুকে দাও, মদিনার ইসলাম আর ইসলাম যদি তুমি চিন্তা ভাবনা করো, তুমি মনে করো যে ওটা তোমার মুখের কথা নয়, ওটা ওটা তোমার মুখের কথা, তোমার অন্তরের কথা নয়। তুমি এই কথা বলার কারণে তুমি বাংলাদেশের ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যে সব তাওহীদ জনতা উঠে পড়ে লেগেছে, সেই সব তাওহীদ জনতাকে বাধা বিপত্তি করার জন্য হিংসাত্মমূলক বাণী ছড়ানোর জন্য তুমি এইসব কথাবার্তা বলছো, ওটা তোমার মনের কথা, ওটা তোমার মনের কথা নয়, এটা তোমার হিংসাত্মমূলক কথা। সুতরাং তোমরা যারা উঠে পড়ে লেগেছ, ইসলামের ইসলামের দামামা বেজে উঠেছে, ঠিক সেই মুহূর্তে তোমরা যে এসব বিরোধিতা কথা করা শুরু করেছো, এটা তোমাদের ইসলাম নয়, এটা তোমাদের মুখের কথা, এটা অন্তরের কথা নয়। সুতরাং কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই, হিংসাত্মমূলক বাণী ছড়িয়ে লাভ নয়। ইসলাম চলবে ইসলামের গতিতে, ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ইসলাম চলবে। কোনো মানুষ যদি মুখোশধারী মানুষ, অন্তরে ঘৃণা থাকে, অন্তরে যদি কালিমা থাকে, কালিমার দাগ যদি অন্তরে লেগে থাকে, সেই মানুষটা যদি বলে যে আমি ইসলাম ইসলাম নিয়ে চলবো, ইসলামের ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আমি উঠে পড়ে লাগবো, যদি মাঠে ময়দানে কোনো মানুষ যদি খাড়া না হয়, ইসলামের ইসলামের আন্দোলনের যারা সৈনিক তাদেরকে যে সাহায্য সাহায্য সহযোগিতা যদি না করে, তাহলে তোমাকে বুঝতে হবে যে তুমি সেই ইসলামের গণ্ডির ভিতরে নাই। হাসানুল বান্নার মতো একটা কথা আমি বলতে চাই, তোমার ইসলামে দাওয়াত প্রচার করতে যদি বাধা বিপত্তি না আসে, তাহলে মনে করতে হবে যে ওটা তোমার ইসলাম না। যখনই তোমাকে তোমার ইসলাম প্রচার করার জন্য যদি তোমার জন্য জেল রেডি হয়ে থাকে, বাধা বিপত্তি রেডি হয়ে থাকে, তোমাকে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে, মনে করতে হবে যে তোমার ইসলাম কাজে লেগেছে। সুতরাং তুমি যে ইসলাম খেলাফত এসব নিয়ে পড়ে আছো, ওটা তোমার ইসলাম না, ওটা তোমার খেলাফতের মুখের কথা, অন্তরের কথা না, মুখের কথা। মুখ দিয়ে বলছো হয়ে যাচ্ছে, মুখ আছে বলছো, জবান আছে বলছো, হয়ে যাচ্ছে। সুতরাং আসুন আমরা যারা ইসলামী আন্দোলন করে, ইসলামী ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যারা চেষ্টা ভাবনা করছে, বর্তমান সমসাময়িকের ওপরে কিছু দেখছে, কিছু কুলাঙ্গারের বাচ্চা, কিছু কুলাঙ্গার, আবুল সরকার কুলাঙ্গার, যারা আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহকে কোরআনকে অবমাননা করেছে, বিকৃত করেছে, এইসব নাস্তিক মুরতাদ হয়ে গেছে। এইসব নাস্তিক মুরতাদদের পক্ষে নিয়ে যারা কথা বলবে তারা কখনো মুসলমান হতে পারে না, এরা কখনো মুসলমান হতে পারে না, কারণ কোরআনকে ডাইরেক্ট বিকৃত করছে। আহ বিকৃত করছে কোরআনকে, বিকৃত। এইসব মানুষদের পক্ষে নিয়ে কিছু কুলাঙ্গারে কুলাঙ্গাররা কথা বলছে।
নো এক্সকিউজ, তার ব্যাপারে কোনো এক্সকিউজ নাই, কোনো ছাড় নাই। If you want to really Jannah, you have to read the Holy Quran, you have to obey the Holy Quran, you have to obey the Islam. তোমাকে অবশ্যই ইসলামের নিয়ম নীতি, ধারা কারা, শরিয়া বিধান মোতাবেক তোমাকে চলতে হবে। তুমি গাঁজা খাও, মদ খাও, তুমি বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত আছো, জেনার কাতারে লিপ্ত আছো, আর তুমি আল্লাহর ওই মুখ দিয়ে আল্লাহকে তুমি বিকৃত ভাষায় গালি দিচ্ছ, তুমি ইসলামকে ছোট করে দেখছো, তুমি কোরআনকে ছোট করে দেখছো, কোরআনকে বিকৃত করছো। তুমি তো মুসলমান হতে পারো, থাকতে পারো না। মুসলমান একটা আলাদা জোশ ভিতরে থাকতে হবে তোমার। সুতরাং আজকের লাইভ আমি বেশি দীর্ঘায়িত করব না। আমরা সকলেই ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করব। যারা ইসলাম নিয়ে কাজ করছে, ইসলামের প্রতিষ্ঠা, ইসলাম প্রতিষ্ঠা নিয়ে কাজ করছে, তাদেরকে অবশ্যই সহযোগিতা করতে হবে। আমি সামনে আর কথা দীর্ঘায়িত না করে আপনাদের গুরুত্বপূর্ণ সময় যারা আমাকে সময় দিয়েছেন, আমার এই কথা লাইভ যারা দেখছেন, আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি আবার ফের পুনরায় সামনে লাইভ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সকলকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা যেন ইসলামের গণ্ডির ভিতরে থাকতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করুক। আমরা সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।